হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ কিছু নাচের আইটেম দেখাবো। প্রথমে দেখাবো এটা হচ্ছে 50 50 100 ঘুঙুর। এটা 10 নম্বর ঘুঙুর। এটা 50 50 100। সাউন্ডটা খুব মিষ্টি, সব পিতলের কারুকাজ এগুলা। সাউন্ডটা বেশ অনেক সুন্দর। হচ্ছে 10 নম্বর ঘুঙুর, 50 50 কাপড়ের। এটা হচ্ছে 8 নম্বর ঘুঙুর কাপড়ের। এটা হচ্ছে 25 25 50। এখানে এক একটায় 25টা করে ঘুঙুর আছে। আপনারা চাইলে অনলাইনে নিতে পারেন, আবার দোকানেও আসতে পারেন। তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে 10 নম্বর ঘুঙুর রশি। এটা 25 25 50টা আছে। এটা 50টা চাইলেও দিতে পারবো, 50 50 100টা চাইলেও আমরা দিতে পারবো, সমস্যা নেই। এটার সাউন্ডটা অনেক সুন্দর, পায়ে বাঁধলে আরও সাউন্ডটা বেশি হবে, মিষ্টি হবে। তারপরে দেখাচ্ছি একটা নাচের আইটেম। এটা ওর নাম হচ্ছে ওডিসি। এটার ভিতরে ওডিসির পুরাটা সেটটাই এই প্যাকেটের ভিতরে আছে। চুড়ি, সীতাহার, কোমরের বিছা সব মিলে পুরা সেটটাই এই প্যাকেটে আছে, পেয়ে যাবেন। অর্ডার করলে পুরা সেটটাই পেয়ে যাবেন। এটার কালার হচ্ছে গোল্ডেন কালার, অনেক সুন্দর। এটাও ওডিসি, এটার কালার হচ্ছে সিলভার কালার। চুড়িটা আছে ফ্রি সাইজ, সবার হাতেই সেট হবে, অনেক সুন্দর। তারপরে দেখাচ্ছি ভারতনাট্যমের একটা সেট, পুরা সেট। এটা হচ্ছে টায়রা, টায়রা চন্দ্রসূর্য সহ। এটা হচ্ছে কানের দোল, টানা সহ কানের দোল এটা। তারপরে এটা হচ্ছে টিকলি। এটা হচ্ছে ছোট হারটা, যেটা ছোট সেটা হার বলতে নেকলেস, এটা হচ্ছে নেকলেস। তারপরে একটা বেল্ট আছে, ম্যাঙ্গো বেল্ট, এটা স্টোনের ম্যাঙ্গো বেল্ট। আর এটা হচ্ছে সীতাহার। তাহলে আপনারা অর্ডার করলে পুরা নাচের আইটেম পেয়ে যাবেন। আমাদের পেজের নাম হচ্ছে নিউ Nritto Rong। এই পেজে অর্ডার করলে আপনারা সব ধরনের নাচের আইটেম পেয়ে যাবেন। তারপরও আরও নাচের আইটেম আছে, যেটা আপনি অর্ডার করবেন, সমস্যা নেই। কাপড়ের বিছা আছে, মাদুলি আছে, অনেক আইটেম আছে। ঘুঙুর যত বেশি নেবেন তত সাউন্ডটা বেশি হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।